জামাই দায়িত্ব নেবে বাংলাদেশের, ভারতের পশ্চিমবঙ্গে আনন্দ। ছাত্র জনতার আন্দোলনের মুখে আওয়ামী লীগের সরকার পতনের পর গঠিত হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। সরকারের প্রধান হিসেবে আজ বৃহস্পতিবার রাত ৮টার দিকে শপথ নেবেন নোবেলজয়ী অর্থনীতিবিদ dr. Muhammad Yunus। এতে আনন্দের বন্যা বইছে ভারতের পশ্চিমবঙ্গে তার শ্বশুরবাড়িতে। yunus সেন্টারের ওয়েবসাইটের তথ্য অনুযায়ী ডক্টর ইউনূসের স্ত্রী আফরোজি yunus জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের অধ্যাপক ছিলেন। পশ্চিমবঙ্গের তার স্বজনরা বলছে, পশ্চিমবঙ্গের বর্ধমান শহরের রানীগঞ্জ বাজারের কাছে লস্কর দিঘি এলাকায় বড় হয়েছেন তিনি। এই এলাকায় তার অনেক আত্মীয় স্বজন বসবাস করেন। তাদের বাড়ির জামাইয়ের হাতে এখন নির্ভর করছে বাংলাদেশের ভবিষ্যৎ। এটা তাদের কাছে আনন্দেরও বলে উল্লেখ করেছেন তারা। আফরোজি ইউনূসের সম্পর্কের ভাই আশফাক হোসেন ওরফে বাবু মিয়া গণমাধ্যমকে জানিয়েছেন, ডক্টর ইউনূসের সঙ্গে তাদের নিয়মিত যোগাযোগ রয়েছে। প্রতি বছরে বাংলাদেশে যান ওরা। শালা জামাইবাবুর মধ্যে নানান বিষয়ে কথা হয়। আশফাক আরও জানান, তাদের জামাইবাবু শুটকি মাছ খেতে খুব ভালোবাসেন, তবে সব খাবারই অল্প পরিমাণ খান তিনি। একই সঙ্গে আশফাক হোসেন বাংলাদেশের পরবর্তী নেতার কাছে ভারত বাংলাদেশের নাগরিকদের জন্য স্পষ্ট ভিসা ব্যবস্থার দাবি জানিয়েছেন। তিনি বলেন, ভারত সরকার ও বাংলাদেশ সরকার এই বিষয়ে পদক্ষেপ নেওয়া উচিত। এখন ভিসা পেতে 15 থেকে 20 দিন সময় লেগে যায়, তাতে খুব অসুবিধার মধ্যে পড়তে হয়। হয়তো কেউ অসুস্থ, দেখতে যাব বলে ঠিক করেছি, ভিসা পেতে পেতে তিনি চলে গেলেন, দেখা করতে পারলাম না। তার বদলেই বর্ডারে যাওয়ার পর সেখান থেকেই ভিসা করে দিলে সুবিধা হবে। আশফাকের স্ত্রী তনুজা হোসেন জানিয়েছেন, ভারতে এলে সময় পেলে বর্ধমানে আসেন dr. Muhammad Yunus। তিনি বলেন, উনি সৎ পথের মানুষ, সৎ পথে আছেন বলেই তো আজ সৃষ্টিকর্তা তাকে এই জায়গায় নিয়ে এসেছেন। দেখবেন বাংলাদেশে খুব শীঘ্রই শান্তি ফিরবে। উনি খুব চেষ্টা করবেন, উনি তো খুব ভালো মানুষ আর সৎ মানুষ। বাংলাদেশের মানুষ উনার সঙ্গে আছে, এই জন্যই তো তাকে সবাই চাইছে। বিশেষ প্রতিবেদন, চ্যানেল RA।